রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে প্রবাসী আয়ের প্রবাহে ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে মোট রেমিটেন্স বা প্রবাসী আয় আবার দুশো কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। চলতি বছরের দ্বিতীয় সর্বোচ্চ আয় এসেছে গত মাসে এবং এতে প্রবাসী আয়ে আশি শতাংশ প্রবৃদ্ধি ঘটেছে। Bangladesh ব্যাংক থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, গত মাসে মোট প্রবাসী আয় এসেছে দুই দশমিক চার শূন্য বিলিয়ন ডলার বা দুশো চল্লিশ কোটি ডলার। গত আগস্টে আয় এসেছিল দুশো বাইশ কোটি ডলার। গত বছরের সেপ্টেম্বরে প্রবাসী আয় এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। সেই হিসেবে গত বছরের একই সময়ের তুলনায় গত মাসে প্রবাসীরা আশি শতাংশ বেশি অর্থ দেশে পাঠিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দুই মাসে মোট প্রবাসী আয় এসেছে চারশো তেরো কোটি উনআশি লাখ ডলার। এর মধ্যে জুলাই মাসে আসে একশো একানব্বই কোটি সাঁইত্রিশ লাখ ডলার এবং আগস্টে দুশো বাইশ কোটি একচল্লিশ লাখ ডলার। এদিকে সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতি ও দেশের বিভিন্ন স্থানে বড় ধরনের বন্যার কারণে সৃষ্ট অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের গৃহীত নানা পদক্ষেপের প্রশংসা করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংশ্লিষ্টদের মতে, চ্যালেঞ্জিং পরিস্থিতিতে প্রতিক্রিয়া হিসেবে ক্রমাগত আর্থিক কৃচ্ছতা ও অপ্রধান মূলধন ব্যয়কে যুক্তিপূর্ণভাবে সমন্বয় শুরু করার জন্য কর্তৃপক্ষের প্রচেষ্টা প্রশংসনীয়।